ইতিমধ্যে কারিগরি শিক্ষা বোর্ডের তোমাদের পরীক্ষার রুটিন তোমরা পেয়ে গেছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের একাদশ শ্রেণীর যে বাংলা এক সাবজেক্টটি রয়েছে তো তার শর্ট সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। দেখো যে শর্ট সিলেবাসটা তোমাদের রয়েছে, তো এই শর্ট সিলেবাসে বাংলার যে অনুযায়ী তোমাদের পরীক্ষা হচ্ছে ছাব্বিশ জুন কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বাংলা এক, দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে, আমরা যদি শর্ট সিলেবাসটা খেয়াল করি, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সেশনের যে শর্ট সিলেবাস রয়েছে, vocational, B M T, diploma in commerce, সবার জন্যই কিন্তু একই সিলেবাসটা দেওয়া হয়েছে এবং দুই হাজার চব্বিশে যে শর্ট সিলেবাসটা ছিল সেই একই শর্ট সিলেবাসটাই কিন্তু আছে, কোনো পরিবর্তন হয়নি। এখানে খেয়াল করো তোমাদের প্রশ্ন প্যাটার্নে আমরা যদি চলে আসি, তোমাদের গদ্য অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, পদ্য অংশ থেকে পাঁচটা। আমরা যদি একটু নমুনা প্রশ্ন দেখি, তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো তারা গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে দেখতে পাবা। সো এখান থেকে আমরা একটা শর্ট সিলেবাস ও নমুনা প্রশ্ন থেকে আমরা যে কোনো একটা সালের প্রশ্ন নিয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো আমরা চব্বিশ সালে যে পরীক্ষাটি হয়েছিল, আমরা চব্বিশ সালেরই প্রশ্নটা তোমাদেরকে নিয়ে আলোচনা করতেছি। দেখো যেখানে যে ক বিভাগে খেয়াল করো, তোমাদের প্রশ্নতে এমনভাবেই বলাই থাকবে, ঠিক আছে, যে ক ও খ বিভাগ হতে যে কোনো তিনটি করে, গ বিভাগে একটি করে মোট প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। হ্যাঁ, তো এখানে ক বিভাগে কয়টা প্রশ্ন দিতে হবে? পাঁচটার মধ্যে তিনটা হচ্ছে মার্ক পনেরো, যেটা শর্ট সিলেবাসে আমরা কিন্তু বলেছিলাম। গদ্য অংশ থেকে তোমাদের কি কি প্রশ্নগুলো থাকবে, দেখো গদ্য অংশ থেকে আমরা কিন্তু উল্লেখ করে দিয়েছি যে সে সময় শর্ট সাজেশন আমরা দেওয়া আছে। এই গদ্য অংশতে আমরা প্রবেশ করলে আমরা দেখো বিলাসী, আহ্বান, আমার পথ, রেইন কোট, এই চারটা তোমাদের কিন্তু রয়েছে শর্ট সিলেবাস অনুযায়ী। আর যেটা কিন্তু এখানে রয়েছে দেখো বিলাসী, আহ্বান, আমার পথ এবং রেইনকোট, এই চারটাই রয়েছে। তো এই চারটা থেকে তোমাদের প্রশ্ন থাকবে কয়টা? প্রশ্ন থাকবে পাঁচটা, বলে দেয়া রয়েছে। উত্তর দিতে হবে তিনটা, মার্কস হচ্ছে তোমাদের পাঁচ মার্ক করে পনেরো মার্ক। আমরা যদি মান বন্টনটা খেয়াল করি, এই যে দেখো কর জন্য তোমাদের হাফ মার্ক, খর জন্য এক মার্ক, গর জন্য দেড় মার্ক এবং ঘর জন্য দুই মার্ক সহ পাঁচ মার্কে তোমাদের উত্তর করতে হবে। সো এরপরে রয়েছে দেখো পদ্য অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে যে কোনো তিনটা প্রশ্ন করতে হবে, ঠিক আছে। সো ওই তিনটা প্রশ্ন কি করতে হবে, এই যে একটু দেখো পাঁচ নাম্বার প্রশ্নের পরে। সো কবিতা অংশ এখানে আসলে আমরা যে ছয় থেকে ছয়, সাত, আট, নয়, দশ পর্যন্ত এই হচ্ছে পাঁচটা প্রশ্ন তোমাদের থাকবে। এখান থেকে অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা প্রশ্ন, মার্ক হচ্ছে পনেরো। অর্থাৎ তোমাদের এখান থেকে খুব সহজেই কিন্তু পনেরো মার্ক তোমরা কিন্তু কভার করতে পারবে, যে এটা কিন্তু খুবই সহজ ওয়েতে তোমরা কিন্তু করতে পারবা, ঠিক আছে। তো আর অন্য কোনো কিছু কিন্তু তোমাদের প্রয়োজন পড়বে না, ঠিক আছে। আর এটা হলো গদ্য অংশের বিষয়টা, আমরা যদি একটু দেখার চেষ্টা করি গদ্য অংশে কি কি রয়েছে, অর্থাৎ কবিতা। এর মধ্যে রয়েছে সোনার তরী, আর তাহারই মনে পড়ে, পদ্মা এবং আমি কিংবদন্তির কথা বলছি, এই চারটা রয়েছে। তো এই চারটা থেকে তোমাদের পাঁচটি বোর্ড প্রশ্ন থাকবে, যে কোনো তিনটার উত্তর করতে হবে। এরপর দেখো উপন্যাসে দুইটি প্রশ্ন থাকবে, একটার উত্তর করতে হবে। আমাদের প্রশ্ন নাম্বার যদি খেয়াল করি, গ বিভাগে প্রশ্ন নাম্বার এগারো এবং বারো এই দুইটা প্রশ্ন থাকবে, মার্ক হচ্ছে কিন্তু পাঁচ মার্ক। তোমার যে কোনো একটা প্রশ্নের উত্তর হতে বলাই রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ পাঁচ মার্ক এর জন্য তোমাদের বরাদ্দ রয়েছে। এরপর রয়েছে ব্যাকরণ অংশে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, পনেরো মার্ক। তো কোন সাতটা প্রশ্ন থাকবে আমরা একটু যদি দেখার চেষ্টা করি, ঘ বিভাগে পঁচিশ মার্কের জন্য এই তেরোতে এসে দেখো যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, তেরোর জন্য পনেরো মার্ক। তো এখান থেকে ক খ গ ঘ উম চ ছ সহকারে এখানে আমাদের কিন্তু ব্যাকরণ অংশে সবগুলো রয়েছে। ব্যাকরণ অংশে আমরা যেগুলো থাকবে তোমাদের, যেগুলো তোমাদের বলেছি ব্যাকরণ অংশের মধ্যে থাকবে, আমরা হচ্ছে ব্যাকরণ অংশের মধ্যে বাংলা শব্দ গঠন, বাক্য তথ্য, পারিভাষিক শব্দ, পত্র, আবেদনপত্র, এর মধ্যে ব্যক্তিগত পত্র, সংবাদপত্র, উপযোগী পত্র, চাকরি আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, এসবগুলো কিন্তু থাকবে, যেটা আমাদের শর্ট সিলেবাসে কিন্তু আমরা উল্লেখ করে বলেছি, ঠিক আছে। তো এটা গেল, এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে পনেরো মার্ক। এরপরে ভাব সম্প্রসারণ থাকবে পাঁচ, দুইটা থাকবে, যে কোনো একটার উত্তর করতে হবে। শর্ট সিলেবাস থেকে আমরা সেটাই বলে ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, একটার উত্তর করতে হবে। তো এই হচ্ছে শর্ট সিলেবাস। আর লাস্টে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ পত্র তোমাদের থাকবে, যেটা সংবাদপত্র, পত্র, আবেদনপত্র থাকবে একটা, দুইটা থাকবে, একটা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পাঁচ, যেটা এই শর্ট সিলেবাসে পনেরো নম্বর প্রশ্ন হিসেবে তোমাদের থাকবে। এটা হচ্ছে দেখো একদম প্রশ্ন প্যাটার্নটা আমরা তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিয়েছি যে তোমাদের কিভাবে থাকবে। আমরা কবিতা তো বললাম, এখানে যে উপন্যাস রয়েছে লাল সালু, সেখানে লাল সালু নিয়ে আমাদের এখানে সাজেশনটা রয়েছে। পত্র আবেদনপত্র নিয়ে এখানে প্রত্যেকটা আমাদের এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, তোমরা যদি দেখতে চাও আমি দেখাচ্ছি। আর এরপরে দেখো ভাব সম্প্রসারণ যেটা রয়েছে, আমরা এক পিডিএফ এ সবকিছু উল্লেখ করেছি। দেখো পত্র আবেদনপত্র আমরা সবকিছু উল্লেখ করে এখানে দিয়েছি, তোমরা জাস্ট এগুলো দেখে একবার করে স্টাডি করবা, আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, একদম কমন পেয়ে যাবা। এই যে ভাব সম্প্রসারণগুলো আমাদের কিন্তু দেয়া রয়েছে, যেগুলো তোমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো আশা করব তোমরা এগুলো পড়লে ফুল কমন পেয়ে যাবা। যারা এই সাজেশনটা আমাদের উত্তর সহকারে নিতে চাও, এই মুহূর্তে আমাদের কোর্সে কিন্তু বিশাল অফার চলছে, যারা অফারে সাজেশন নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy কিন্তু তোমাদের পাশে থাকবে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না এইচএসসি বিএমটি সাজেশন। তো এখানে তোমরা বিএমটি সাজেশনগুলো পাবে। আর আমাদের গ্রুপে জয়েন না করে থাকলে অবশ্যই জয়েন করো। আর আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে ভেরিফাই Razu Academy, অবশ্যই একে ফলো করে নাও। আর তোমাদের জন্য স্পেশাল অফারগুলো তো থাকছেই, আর লাইভ ক্লাস প্রতিদিনই আমাদের অনুষ্ঠিত হবে। আর যে সিলেবাসটা রয়েছে এগুলো সবই আমাদের গুগল ড্রাইভে সাজানো গোছানো রয়েছে। যারা পেইড সাজেশনগুলো নিয়েছো তোমরা প্রত্যেকটাই বাংলা, ইংরেজি সহ সকল বিষয় তোমরা কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ।